নমস্কার সবাইকে TD SIR YouTube এবং ফেসবুক পেজে। আজকের এই ভিডিওতে আমরা অনেকগুলা গভর্নমেন্ট জব, প্রাইভেট জব এইসব নিয়ে আজকে ডিসকাস করব। তো শুরু করি আজকের এই ভিডিও। তো প্রথমত এখানে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, যেটা ঊনকোটি ডিস্ট্রিক্ট, সেখানে নিয়োগ করা হবে, কুমারঘাট। তো এখানে পোস্টগুলির মধ্যে রয়েছে কাউন্সিলর, তাছাড়া ফিমেল স্টাফ, যেটা নার্স হিসেবে নিয়োগ হবে, সেখানে ফিমেলদের নিয়োগ হবে। তো টোটাল থাকবে এখানে দুইটা পোস্ট। কী কী কোয়ালিফিকেশান এগুলো একবার দেখে নিই। কাউন্সিলর হিসেবে থাকবে, ভ্যাকেন্সি থাকবে একটাই। তো ওইখানে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ পিজি কোর্স ইন সাইকোলজিতে। তাছাড়া one year diploma in guidance and counselling from a recognized university, অর্থাৎ এক বছর আপনাদের ডিপ্লোমা থাকতে হবে, গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিংয়ের উপর একটা কোর্স অর্থাৎ করা থাকতে হবে। তার পরবর্তী বলা হয়েছে যে candidate should have studied local language of the state concern up to the level of class eight, অর্থাৎ এখানে যে লোকাল ল্যাঙ্গুয়েজ বলতে বেঙ্গলি, ককবরক, এই ল্যাঙ্গুয়েজগুলো আপনার অবশ্যই জানা থাকতে হবে। তাছাড়া এখানে বলা হয়েছে যে মোর প্রেফারেন্স দেওয়া হবে will be giving to female candidate. এখানে ফিমেল যারা রয়েছে, অর্থাৎ আপনারা যারা মেয়েরা রয়েছেন, আপনাদের কিন্তু এখানে প্রেফারেন্স দেওয়া হবে। যদি মেয়েদের না পাওয়া যায় তাহলে কিন্তু এখানে মেল ক্যান্ডিডেটদের কিন্তু এখানে প্রেফারেন্স প্রেফারেন্স অর্থাৎ কি নিয়োগ পেতে পারেন। সেকেন্ড পোস্ট রয়েছে ফিমেল স্টাফ, যেটা নার্স হিসেবে নিয়োগ হবে, ভ্যাকেন্সি থাকবে একটাই। তো সেখানে স্যালারিটা প্রথমটা একবার বলে দিই, thirty five thousand four hundred থাকবে আপনাদের কাউন্সিলর হিসেবে যারা নিয়োগ পাবেন। আর ফিমেল স্টাফ অর্থাৎ নার্স যারা নিয়োগ পাবেন সেখানে twenty nine thousand two hundred অর্থাৎ উনত্রিশ হাজার দুশো টাকা থাকবে আপনাদের স্যালারি। তাছাড়া এখানে আরও রয়েছে ফিমেল স্টাফ নার্স, সেখানে কোয়ালিফিকেশানটা একবার বলে দিই, যোগ্যতা কী লাগবে। এখানে বিএসসি থাকতে হবে, অর্থাৎ অনার্স নিয়ে বিএসসি করা থাকতে হবে, nursing from B S C honours in nursing from recognized university, আপনার যে কোনো কলেজ থেকে করতে পারেন। তাছাড়া কী বলা হয়েছে, regular course in B S C nursing. তাছাড়া নিচেরটা দেওয়া আছে post basic post basic B S C nursing from a recognized university. তাছাড়া দুই নম্বর অপশানটাতে দেওয়া আছে register as nurse or nurse midwife R N or R M with any state nursing council. তাছাড়া তিন নম্বর অপশন দেওয়া আছে two or half years experience, অর্থাৎ দুই আড়াই বছরের অথবা তিন বছরের আপনাদের একটা অভিজ্ঞতা থাকলে অবশ্যই minimum experience in minimum fifty bedded hospital after acquiring above, অর্থাৎ আপনারা যেই হসপিটালগুলোতে আপনারা তার আগে কাজ করেছেন সেখানে অন্তত পঞ্চাশ বেড শয্যা এরকম কোনো হসপিটাল থাকলে অবশ্যই আপনাদের এখানে প্রেফারেন্স তো অবশ্যই আপনারা পাবেন। আর নিচে আরও কিছু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, সেই ক্রাইটেরিয়া একবার দেখে নিন। The candidate must fulfil the eligible criteria notify by N E S T E S, অর্থাৎ National Education Society for Tribal Student. তো এখানে আর বিশেষ এমন কিছু নেই, সবগুলাই কিন্তু contract staff shall sign and undertaking. তো এখানে এরকম বিশেষ কিছু নেই, কিন্তু ডেটটা একবার দেখে নিতে পারেন।
Willing candidate are request to may send their resume to the email I D. এই ইমেল আইডিতে আপনারা ইমেল করে দিতে পারেন, or by physical mode by এই যে তারিখ বাইশ দশ, অর্থাৎ অক্টোবরের বাইশ তারিখ, আপনারা তার মধ্যেই আপনারা অনলাইন অথবা অফলাইন, অর্থাৎ আপনারা ওই স্কুলে গিয়ে আবেদন করতে পারেন। তারপর বলেছে shortlisted candidate will be inform regarding the further process of selection. পরবর্তী সময় আপনাদের ইমেলে হয়তো বা ফোনের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এটা ছিল একটা। তো আরেকটা দেখি দ্বিতীয় জব নোটিফিকেশানে, সেটা হলো মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি, যেটা এমবিবি কলেজের পাশেই। তো এখানেও নিয়োগ করা হবে আপনাদের যারা লাইব্রেরি ইন্টার্ন পোস্টে, যারা লাইব্রেরিয়ান হিসেবে অনেক কোর্স করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো advertisement for appointment of library intern, সেখানে যে ইউনিভার্সিটি মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি, সেখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে সেখানে নিয়োগ হবে। Advertisement for appointment of library intern, সেটা মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটিতে নিয়োগ হবে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে। তো এখানে বলা হয়েছে যে লাইব্রেরি ইন্টার্ন সেটা এমবিবি ইউনিভার্সিটি লাইব্রেরির যে সেকশন সেখানে নিয়োগ হবে আপনাদের। ওয়াক ইন ইন্টারভিউ হবে, তারিখটা বলে দিই, অক্টোবরের বাইশ তারিখ, সেটা দু হাজার পঁচিশ। সময়টা একবার দেখে নিন সবাই, বারোটা তিরিশ পিএম। ফর ডিটেলস আরও বিশেষত কিছু জানতে যদি আপনারা চান অবশ্যই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করুন, এমবিবি ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেখানে বিস্তারিত অনেক কিছু থাকবে। তাছাড়া রিপোর্টিং টাইমটা দেওয়া হয়েছে এগারোটা তিরিশ এএম, অর্থাৎ সকাল এগারোটা তিরিশের মধ্যে আপনারা ওইখানে ইউনিভার্সিটি থেকে ওইখানে রিপোর্ট করবেন। তার পরবর্তীতে আপনাদের ওই দিনই টাইমও দেওয়া হয়েছে, সেই টাইম অনুযায়ী আপনারা ওইখানে ওয়াক ইন ইন্টারভিউতে পার্টিসিপেট করবেন। এই হলো এমবিবি বীর বিক্রম মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটিতে যে নিয়োগের যে বিজ্ঞপ্তিটা। এবার আসুন জওহর নবোদয় বিদ্যালয়ে। জওহর নবোদয় বিদ্যালয় যেটা মোহনপুর অবস্থিত ওয়েস্ট ডিস্ট্রিক্টের মধ্যে, সেখানেও ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে একটা পোস্টে নিয়োগ হবে। সে পোস্ট হলো পিজিটিতে নিয়োগ নিয়োগ হবে, ফিজিক্স যে সাবজেক্ট সেই সাবজেক্টের উপর ভ্যাকেন্সি থাকবে একটাই। তো প্রথমত বলে দিই আপনাদের ইন্টারভিউটা কবে হবে, সেটা হবে আঠাইশ তারিখ, অক্টোবরের আঠাইশ তারিখ হবে। সেখানে জেএনবি যে ওয়েস্ট Tripura য় যে স্কুলটা রয়েছে সেই স্কুলে আপনাদের গিয়ে সেই ইন্টারভিউটা দিতে হবে। তো সকাল এগারোটার মধ্যে আপনাদের ওইখানে গিয়ে পৌঁছাতে হবে। Filling up vacant post P G T physics, সেটা হবে কন্ট্রাকচুয়াল মোডে সেই নিয়োগটা হবে। তাছাড়া এখানে বলা হয়েছে যে ক্রাইটেরিয়াটা কী থাকবে। ক্রাইটেরিয়াটা থাকবে পিজিটি ফিজিক্স যেহেতু আপনাদের পোস্ট গ্রাজুয়েট হতে হবে, অর্থাৎ মাস্টার ডিগ্রি থাকতে হবে পিজিটি, অর্থাৎ এখানে যে ফিজিক্স সাবজেক্ট সেই সাবজেক্টের উপর। তাছাড়া মার্ক কিন্তু একটা থাকতে হবে, ফিফটি পার্সেন্ট নিয়ে আপনাদের সেই কোর্সটা করা থাকতে হবে। তাছাড়া যে বিএড ডিগ্রি সেটাও আপনাদের থাকতে হবে। এনসিটিই অ্যাপ্রুভাল হওয়া দরকার, এখন সেই জায়গায় কিন্তু ফিফটি পার্সেন্ট থাকতে হবে বিএডে। তাছাড়া এখানে এইজের ক্ষেত্রে বলা হয়েছে যে ম্যাক্সিমাম যে এজটা, যাদের ফিফটি রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। আঠারো থেকে ফিফটি পর্যন্ত, অর্থাৎ এইটিন থেকে ফিফটি পর্যন্ত আপনাদের এজ যাদের, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া এখানে বলা হয়েছে স্যালারির ক্ষেত্রে স্যালারির ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে forty two thousand two hundred fifty rupees আপনাদের এখানে মান্থলি একটা স্যালারি দেওয়া হবে। আর তারিখটা অবশ্যই একবার দেখে নিন, আঠাইশ দশ দু হাজার পঁচিশ, যেটা সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মধ্যে আপনাদের ওইখানে ওয়াক ইন ইন্টারভিউটা হবে। তার সঙ্গে যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনাদের অরিজিনাল যতগুলো ডকুমেন্টস রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান থেকে শুরু করে Aadhaar card, PAN card, voter I D, সমস্ত ডকুমেন্টস আপনাদের ওইখানে নিয়ে যেতে হবে with one set of self attested, অর্থাৎ একটা জেরক্স কপি করে সবগুলো নিয়ে যেতে হবে। তাছাড়া এখানে আপনাদের সেলফ অ্যাটেস্টেড করে নেবেন। রিসেন্ট কালার যে ফটোগ্রাফি রয়েছে এক কপি আপনারা ফটো নিয়ে নিতে পারেন রিসেন্ট যে পাসপোর্ট সাইজের। তো এই ছিল জওহর যে নবোদয় বিদ্যালয় জেএনবি মোহনপুর, সেখানে আপনারা আবেদন করতে পারেন। শুধু একটা পোস্টে সেখানে রয়েছে পিজিটি ফিজিক্সের উপর। আর দেখি কী কী আছে চাকরি। এজিএমসি অর্থাৎ আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে সেখানে একজনকে নিয়োগের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। সেটা হবে নাম্বার ওয়ান একটি পোস্ট, সেটা laboratory technician under M R U A G M C. তো এখানে বলা হয়েছে যে টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিসে সেই পোস্টে নিয়োগ হবে। তো এখানে ইন্টারভিউর তারিখও ঘোষণা হয়েছে ফিফটিন্থ অক্টোবর। যে ইমেল দেওয়া হয়েছে সেই ইমেলে আপনারা আপনাদের সেলফ অ্যাটেস্টেড বা অ্যাপ্লাই যে বায়োডাটা সেই সেলফ অ্যাটেস্টেডের মাধ্যমে ইমেলে পাঠাতে পারেন ফিফটিন্থ অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর একটার মধ্যে। ফর মোর ডিটেলস সেই ভিজিট করতে পারেন এজিএমসি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে একটা পোস্ট এসেছে ল্যাবরেটরি টেকনিশিয়ান।